তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
বিশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে? ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
ঘুরতে যাব একদম বৃন্দাবন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে? আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস, তুই যে কালো?
কালো কালো আমায় বিধাতা করেছে কালো, আমি করবো কি?
দেখ, আমার সাথে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি। দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা। আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুদিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি
তুই আমারে কেন কাদাইলি? যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। এই বাচুপানকে মোহাব্বত কো নাজিদার না যাবো আদমেরি আয়ে এক দুয়া কারনা। তুমি কি দেখেছে ছবু জীবনের বসাদয় দুঃখের দাহনে মশার করণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে, বাবা বাবা থাকা সখী। রূপবান রূপবান গো।
এই মাইয়ারে তোর বিজলি মারে আরু তোর দইরা দইরা দিমু আমি। এই কতনি ওই কতক্ষণ ধরে নাচা তোর।